এ ডুডি ডুডি ডাম ডাম ডুডি ডুডি ডাম, ডুডি ডুডি ডাম ডাম ডুডি ডুডি ডাম। তোমাকে কতক্ষণ কোলে নিয়ে বসে থাকবো? তুমি এত বদমাইশি কেন হচ্ছ? হে ডুডি ডুডি ডাম ডাম ডুডি ডুডি ডাম, আরে ডুডি ডুডি ডাম ডাম ডুডি ডুডি ডাম, ডুডি ডুডি ডাম ডাম ডুডি ডুডি ডাম, ডুডি ডুডি ডাম ডাম ডুডি ডুডি ডাম। তুমি তো সারা দুপুর ঘুমিয়েছো, তার মানে রাত্রে জাগবে। আইসক্রিম নিয়ে নিয়েছো, রাত্রে জাগবে। ডুডি ডুডি ডাম ডাম ডুডি ডুডি ডাম, ডুডি ডুডি ডাম ডাম ডুডি ডুডি ডাম। আমার মেয়ের একটা জিনিস দেখবে কেমন বিরক্ত হয়ে যায়, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, একটা জিনিস তোমাদের দেখাচ্ছি। 1 2 3, 1 2 3। এই দেখো, ডুডি ডুডি ডাম ডাম ডুডি ডুডি ডাম, রেগে যাচ্ছে দেখো, ডুডি ডুডি ডাম ডাম ডুডি ডুডি ডাম, ডুডি ডুডি ডাম ডাম ডুডি ডুডি ডাম। মাথায় কিছুতেই হাত দিতে দেবে না ও, জানি না ভগবান মাথায় ওর কি দিয়েছে, মাথা ভর্তি চুল দিয়েছে। বুদ্ধি আছে তো? দাদার মতন বুদ্ধি কম নেই তো? কারণ দাদার মাথায় বুদ্ধি নেই, তোমার মাথায় বুদ্ধি আছে তো? কথা বলবে দেখবে, 1 মাসের বাচ্চা। তুমি কথা বলতে জানো? কথা বলবে? এ বাবা, এ কি, মুখ দিয়ে কথা বলতে বলেছি, পিছন দিয়ে নয়। এ কি, পিছন দিয়ে কেউ কথা বলে? চুপ করে শুনছে। পিছন দিয়ে কেউ কথা বলে? বাবা, রিস্ক নিয়ে লাভ নেই, দাঁড়াও 1 মিনিট। কাগজটা নিয়ে অলরেডি আমার দুটো নাইটি মানে ছাড়া হয়ে গেছে, তাই তো? তাই তো? দেখেছো কথা বলছে, দেখো। তুমি কথা বলতে জানো? হুম হ্যাঁ হুম হ্যাঁ, দেখেছো হুঁ বলছে। এই ডুডি ডুডি ডাম ডাম ডুডি ডুডি ডাম, বলো আমাদের ঘরে কেউ নেই, আমাদের ঘরে কেউ নেই। মামা গেছে ডিউটি, ছোটো মামাও ডিউটি গেছে, মামি গেছে বাপের বাড়ি ভাই ফোঁটা করতে। বলো মা, আর আমার দুটো মামি গেছে এই বাপের বাড়ি ভাই ফোঁটা করতে, নইলে আমার দি ভাই এসে আমাকে কত আদর করতো। আর এদিক আসতো একবার ওদিক যেত, একবার এদিক আসতো একবার ওদিক যেত, তাই তো? তাই তো? তাই তো? আর দিদি গেছে ডিউটি, আর কেউ ঘরে নেই, আমি, মা আর দাদা, তাই তো মা?
কেউ ঘরে নেই, বলো। বলে আমার পাপা আসবে আজকে, আমার পাপা আসবে, পাপার সঙ্গে কোলে উঠে ঘুরবো, তাই তোমার পাপা আসবে তো? তোমার পাপা আসবে তো? আজকে কোথায় ঘুরতে গেছিলে তুমি? প্রিয়াঙ্কা মাসির সঙ্গে কোথায় ঘুরতে গেছিলে? তুমি প্রিয়াঙ্কা মাসির সঙ্গে কোথায় ঘুরতে গেছিলে? তোকে তো চুপটি করে শুনছে, চুপটি করে আমার কথা শুনছে। ও ভালো কথা শোনে, কথা বোঝে, তাই তো মা? দেখেছ? কিন্তু ওর মাথায় হাত দিলে প্রচুর রেগে যায়, তাই তো? ডুডি ডুডি ডাম ডাম ডুডি ডুডি ডাম। অনেকে কোশ্চেন করছে, প্রশ্ন করছে যে আমার মেয়ের আমি কি নাম রেখেছি, বলো তো আমার মেয়ের কি নাম রেখেছি? তোমরা কেউ জানো? তোমাদের জানাইনি তো জানবে কি করে? জানো আমার মেয়ের কি নাম রেখেছি? ওর পাপা ভালোবেসে নাম রেখেছে খুশি। ও আসতে ওর জীবনটা খুশি হয়ে গেছে। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ইয়া ইয়া করে কেন? ওর পাপা নাম রেখেছে খুশি। খুশি সব থেকে খুশির মুহূর্তে ওর মেয়ে হয়েছে, ওর জন্য খুশি রেখেছে, তাই তো? তোমার নাম খুশি? কে রেখেছে? পাপা রেখেছে? পাপা রেখেছে তোমার নাম খুশি? দেখেছো আমার মেয়ের নাম খুশি, ওর পাপা ভালোবেসে রেখেছে খুশি। খুশি। কিন্তু দেখো আমার একটা বড়মা আছে, ওকে খুশি বলতে পারছে না বলে কি বলছে না, ফুসি বলছে। বলছে হাসি না খুশি, মানে ওকে নিয়ে রহস্য করছে। কিন্তু যা শুধু বলেছি, মানে যেহেতু আমার বরের একটা মানে প্রবলেম বলতে একটাই বুকে ভয় ছিল, যে ভয়টা হচ্ছে যেন না ও দুটো ছেলে মেয়ে যেন না কালো হয়। এটা শুনলেও হাসি লাগে, কালো হয়। যেহেতু হাসার কোনো মানে কথাই না, কালো হয়তো কী হয়েছে, আমার কালো ফর্সা নিয়ে অতটা মেটার করতো না, কিন্তু ওর বাবা চাইতো যেন না কালো হয়, কারণ ও ছোটোবেলায় কালো বলে না অনেকের কাছে কথা শুনতে হয়েছে ওকে। কে কালুয়া বলে ডাকতো, কে এই বলে ডাকতো, ওর না খুব খারাপ লাগতো। তার জন্য ও চাইতো আমার ছেলে আর যে আসে মেয়ে হোক ছেলে হোক, সেও যেন ফর্সাই হয়। কিন্তু ওর আশা পূর্ণ হয়েছে। আর আমি ভাবতাম আমি তো শাক খাইনি, শাক খেতাম না, শাক না খেলে বাচ্চাদের মাথায় নাকি চুল হয় না। যেহেতু যখন আমি আমার বড় ছেলে মানে আমার ছেলের বেলায় যখন আমি আলট্রাসোনোগ্রাফি করতে গেছিলাম, তখন না আলট্রাসোনোগ্রাফিতে আমাকে মানে ওই যেতে না আমাকে দেখিয়েছিল যে বাচ্চার মাথায় চুল নেই, দেখিয়েছিল। তার জন্য না বাপের বাড়ি ছিলাম তখন, তার জন্য না আমি শাক তুলতে চলে গেছিলাম মাঠে বাবুকে পেটে নিয়ে। তখন 7 মাসের প্রেগনেন্ট, তখন আমি মাঠে চলে গেছিলাম শাক তুলতে।
শাক তুলে নিয়ে এসে নিজেই বেছেছি, নিজেই সব কিছু করেছি, করতে মা ভেজে দিতে খেয়েছি, দেখেছি আমার ছেলের মাথায় চুল হয়েছে। কিন্তু এর বেলা আমি কিন্তু শাক বলতে কী জিনিস আমি খাইনি, খাইনি বলতে কেন, আমার শাক খেলেই অ্যাসিড করতো, বমি হতো, এত বমি হতো, সারাদিন বমি করতাম। এবেলা খুব বমি করেছি, এত বমি করেছি বালতি নিয়ে ঘরে রাখতাম বমি করার জন্য। খেলে বমি করছি, বসলে বমি করছি, জল খেলে বমি করছি, তার জন্য না বালতি নিয়ে ঘরের ভিতরে রাখতাম, শুধু মানে বমিই করে যেতাম। আর বমি এত বমি করেছি কিন্তু শাক খেতাম না। দেখো আমার মেয়ের মাথায় দেখো চুল ভর্তি, এত গায়ের লোম, মানে কি তোমাদের দেখাতে পাচ্ছি না, প্রচুর লোম, এই কপালগুলোও লোম ভর্তি ওর, মানে এত মানে কপালটা এতই ছোট, লোমে ভর্তি, এগুলো লোমে ভর্তি। সবাই বলছে আমার মতন নাকি দেখতে হয়েছে, জানি না কার মতন দেখতে হয়েছে, কিন্তু আমার তো লাগে ওর দাদার মতন দেখতে, কারণ আমার ছেলের মতন দেখতে কতকটা লাগে। আর আমি আমার বরকে রাগানোর জন্য বলছি, দেখো তোমার মা কালীকে নাও তো কোলে, মা কালীকে না বলছে, আমার মেয়েকে মা কালী বলছো কেন, আমার মেয়ে কালো হয়নি। মানে মেয়ে মেয়ে বলছিল ছেলে হলে ভালো, ছেলে হলে ভালো, ছেলে হলে কোনো অসুবিধা নেই, আমার একটা ডান হাত একটা বাঁ হাত। এখন মেয়ে হয়েছে, মেয়ে যেন জীবন, কি বলে জানো, আমার মেয়ের গন্ধ আমার নাকে আছে, আমার শরীরের মধ্যে আমি গন্ধ পাই, আমার নাকের মধ্যে গন্ধটা ঘোরাঘুরি করে। কই আমি তো কোনো গন্ধ পাইনি, পাউডারের সেন্ট পাচ্ছি। জানি না কি ওর মধ্যে আছে, ওর বাবা বুঝতে পারে, ফিলিংস করে, বলে আমার মেয়ের গন্ধ আমার নাকে সবসময় থাকে। মানে এত মেয়ে, মানে মেয়ে ভক্ত হয়ে গেছে, অলরেডি মেয়ে ভক্ত হয়ে গেছে। পাপা কি পারি, তুমি পাপা কি পারি, দেখেছো ওর বাপের কথা বলছি, ওর বাবা যদি একবার বলে কই রে বললে এরকম হাত পা ছোড়ে ভিডিও কলে। আর আমার বড় ভাইকে খুব চিনেছে, আমার বড় ভাই যদি একবার বলে মাম্মাম কই, ঘুম থেকে ঠিক জেগে যাবে, গিয়ে এদিক ওদিক চংমং করবে। ডুডি ডুডি ডাম ডাম ডুডি ডুডি ডাম। বাবা বিরক্ত হয়ে যাচ্ছে, বিরক্ত হয়ে যাচ্ছে, গরম লাগছে, মানে কাগজ শুদ্ধ নিয়েছি না। ঠিক আছে, খুশি, খুশির বাচ্চা খুশি। আর যে মানুষ ফোন করলে ভিডিও কল কোনোদিন করতো না, দিনে ফোন করতো দুবার কি তিনবার, তিনবার হতো না, সকালে একবার ফোন করতো, আর রাতে 8টা 9টার দিকে একবার ফোন করতো, আর ডিউটি গেলে 10টার সময়, ঠিক আছে। আর এখন ফোন করলেই ভিডিও কল, ভিডিও কলটা ধরো, ভিডিও কলটা ধরো, কারণ ওর মেয়েকে দেখার জন্য ফোন, ভিডিও কলটা ধরো, ভিডিও কলটা ধরো, ফোন করলেই video call, direct video call. অনেকে অনেক কিছু প্রশ্ন করছে, কারণ ফেসবুকে ছাড়লে না অনেক বড় হয়ে গেলে ফেসবুকে গিয়ে দিয়ে দিচ্ছে, মানে কেমন এক মানে কেটে দিচ্ছে ভিডিওটা, তার জন্য বেশি কথা বলতে পারছি না। সবাই একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো যেইটুখানি বলেছি ওইটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আরও আছে, আরও শেয়ার করবো।